আরে আমার ছেলের কোনো খোঁজ পাইলে?
না স্যার, আমরা আশেপাশের দেশগুলোর প্রত্যেকটা কোনা কোনা খুঁজেছি, তবুও টনির কোনো সন্ধান পাইনি।
আমার ছেলেকে আমি খুব ভালো করে চিনি গো প্রিয়া, ও অনেক জেদি। ও মরে গেলে আর এই বাড়িতে ফিরে আসবে না। হ্যাঁ বলেন।
স্যার, টনি খোঁজ পাওয়া গেছে, ও এক্ষুনি আমাকে ফোন করেছে।
আরে তাড়াতাড়ি গাড়ি বের কর।
ভাই বলো না তুমি কে?
বলো না বাপ, বলো না তুমি কে?
ওগো সত্যি করে বলো না তুমি কে?
আমি কোনো সাধারণ ঘরের ছেলে না। তোমার মনে আছে যেদিন আমাদের প্রথম দেখা হয়? সত্যি রে, তোদের গ্রামটা অনেক সুন্দর। এই ওখানে তো মানুষজনের ভিড়, কি হয়েছে রে?
আমার ছেলেটাকে একটা গাড়িতে ধাক্কা মেরে চলে গেছে, একটু হাসপাতালে পৌঁছে দাও না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পারাবি, দেখে শুনে পারাবি। কোন আমার বাচ্চা আমার ছেলেটাকে ধাক্কা মেরে চলে গেল রে।
আমার একটু জায়গা হবে না বাপ?
হ্যাঁ হ্যাঁ হবে না কেন, আপনি সামনে বসেন।
ওই দেখো দিদি, সাদা জামা পরে আছে ওই ছেলেটা।
আমাকে চিঠি দিও না, প্রেম করবি? চ আগে বি করব তারপরে প্রেম করব।
আরে আরে ছাড়েন, আপনি কাকে কি বলছেন?
ব্যাস বি করার কথা শুনে হাওয়া নেমে গেল।
দিদি,
এই তুই চুপ কর তো। এই কি লিখেছি? তুমি আমার জান, তুমি আমার তোতা পাখি, তুমি যদি আমার হও তোমাকে আমি রানী করে রাখবো। এই কোন দেশের রাজা তুই? রানী করে রাখবে। আবার কি লিখেছি? তুমি যদি চাও আকাশের চাঁদকেও পেরিয়ে এনে দিতে পারি। এই চাঁদ তোর বাপের।
দিদি,
এই তুই চুপ কর তো। বাবা, I love you, I love you, I love you. তোমাকে আমি অনেক ভালোবাসি, বিশ্বাস না হলে বুক চিরে দেখো, এই হৃদয়ে শুধু তোমারই নাম লেখা। এই আমার বিশ্বাস হচ্ছে না, দেখা দেখো, দাঁড়া আমি দেখছি।
আরে আরে দিদি, ও না।
কি ও না?
আরে ও চিঠি দেয়নি, ওই তো ওদের চিঠি দিয়ে পালাচ্ছে।
এই আগে বলবি তো।
তোমাকে তো বারবার বলার চেষ্টা করছি, তুমি তো আমার কথা শুনছো না।
সরি। এই বলো বলো।
হ্যাঁ, আমরা তো সবাই জানি টনি আর শ্রাবণী ছোটবেলা থেকে বিয়ের কথা পাকা হয়ে আছে। শ্রাবণী তো টনিকে পছন্দ করে। আপনি যেদিন খুশি সেদিন বিয়ের ডেটটা ফাইনাল করেন, আমাদের কোনো সমস্যা নাই।
বস মা বস, তুই আবার কেন খালি খালি কষ্ট করতে গেলি? কাজের লোক আছে তো।
হ্যাঁ, তো আবার কষ্ট কি? হ্যাঁ, আমার হাতে কফি খাবো বলে বানিয়ে আসলাম। এই লেন আঙ্কেল।
বাহ, খুব সুন্দর। তাহলে ভাই সামনের মাসের 1 তারিখই টনির সাথে শ্রাবণীর বিয়ের ডেটটা ফাইনাল করো। আমার আর এত বড় বাড়িতে একা একা থাকতে ভালো লাগছে না, মাঝে মাঝে বৌমারা তো কফি তো খাওয়া হবে। কি রে মা, এই বুড়োটাকে কফি করে খাওয়াবি না?
হ্যাঁ আঙ্কেল। লজ্জা পেয়েছে।
সবই ঠিক আছে, টনি এখন বড় হয়েছে, ওরও তো একটা মতামত আছে। এখন যদি ও না মানে?
মানবে না মানে? সেই শিক্ষা আমার ছেলেকে দিইনি, আমি যেটা বলবো সেটাই ওকে করতে হবে। আমার কথাই শেষ কথা।
এই তো টনি চলে এসেছে। ভালো আছো বাপ?
হ্যাঁ আন্টি, ভালো আছি। আপনারা কখন আসলেন?
এই ঘন্টা খানেক হলো আসা।
টনি, অফিসের কাজগুলো সব আরিফকে বুঝিয়ে দিস। সামনের মাসের 1 তারিখই শ্রাবণীর সঙ্গে তোর বিয়ে।
হ্যাঁ, না না, আমি এখন বিয়ে করবো না।
বিয়ে করবি না মানে? কি বলতে চাইছিস তুই? কিছুদিন সময় নেবে, পরে বিয়ে করবি?
আমি শ্রাবণীকে বিয়ে করবো না, আমি অন্য একটা মেয়েকে পছন্দ করি।
চুপ কর বেয়াদব, তোকে আমি এই শিক্ষা দিয়েছি, কোনো কথা বলবি না। 1 তারিখেই বিয়ে, এটাই ফাইনাল।
দেখো আব্বা, আজ পর্যন্ত আমি তোমার কোনো কথার অবাধ্য হয়নি, কিন্তু আজ তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমার কথা মানতে পারবো না।
আমার মুখের উপরে কথা?
আরে আরে ভাই, ইয়ে আপনি কি করছেন? এত বড় একটা শ্যানা ছেলের গায়ে কেউ হাত তোলে?
ও হ্যাঁ না বললে ওকে মেরেই ফেলবো।
তুমি যদি আমাকে মেরে ফেলো আব্বা, আমি একটা কথাই বলবো, আমি শ্রাবণীকে বিয়ে করবো না, করবো না, করবো না।
বিয়ে করবি নি? তাহলে এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তোর মুখ আমি দেখতে চাইনি, তোকে আমি ত্যায্য পুত্র করনু।
আব্বা,
আমি তোর আব্বা না, ভাই বোধ আমার একটা ছেলে ছিল, সে মারা গেছে। তুই যদি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকিস তাহলে আমার মরা মুখ দেখবি।
ঠিক আছে আব্বা, আমি এক্ষুনি চলে যাচ্ছি। আমি আর এই বাড়িতে কোনোদিন ফিরে আসবো না। ভালো থেকো আব্বা।
টনি, পাগলামো করো না টনি।
ছেড়ে দিন আমাকে।
আঙ্কেল ফোন করছে।
বলে দে আমি তোর কাছে নেই।
আমি আঙ্কেলকে মিথ্যে কথা বলবো?
তুই আমার বন্ধু না?
Hello uncle.
Tony তোমার কাছে আছে বাপ?
না আঙ্কেল, টনি তো আমার কাছে নাই।
তুমি জানো ও কোথায় গিয়েছে?
না আঙ্কেল, খোঁজ পেলে আপনাকে জানাবো। চলো আমার রুমে চলো।
না যাব না, ওরা খুঁজতে খুঁজতে ওখানেও চলে আসতে পারে।
তাহলে তুমি যাবা কোথায়?
তোদের গ্রামে থাকা মতো আমাকে একটু জায়গা করে দিবি?
তুমি কি সত্যি সত্যি আর কোনোদিন বাড়ি ফিরে যাবা না?
না। তারপরে এই গ্রামে আসা, সালমাকে বিয়ে করে সাধারণ জীবনযাপন করা। আসলে আমি এমপি রাশিদ সাহেবের একমাত্র সন্তান।
ও, তুমি রংপুরের এমপি?